এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বেনজির বিদেশে পালিয়ে যাবে, কেউ কিছু জানে না, এটা বিশ্বাস করতে হবে, জানিয়েছে রেজভী। জামায়াতের সঙ্গে বিএনপির রয়েছে গভীর বন্ধন, জানিয়েছেন ওবায়দুল কাদের। বিএনপির ক্ষমতায় এলে আওয়ামী লীগে একটা লোকও মরবে না, জানিয়েছেন গৈশ্বর। বেনজিরের Savanna Eco Resort and Natural Park বন্ধ ঘোষণা। আনার হত্যা জবাববন্দিতে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন সেলেন্সকি। শিক্ষা কারিকুলাম সংশোধনে সরকারকে বাধ্য করা হবে, জানিয়েছে ফয়জুল করিম। বেনজির বিদেশে পালিয়ে যাবে, কেউ কিছু জানে না, এটা বিশ্বাস করতে হবে, জানিয়েছেন রেজভী। যশোরে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে বেনজির বিদেশে পালিয়ে যাবে। স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের পুলিশ কিছুই জানে না, এটাও জনগণকে বিশ্বাস করতে হবে। সরকার আসলে সবই জানে। সোমবার বিকেলে যশোর জেলা পরিষদ মিলনায়তনে বিডি হল প্রয়াত রাষ্ট্রপতি জিয়া রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রেজভী আরো বলেন, বর্তমান সরকার একটা ফ্যাসিস্ট সরকার তৈরি করেছে। ভোটবিহীন এই সরকারে জনগণের ভোট লাগে না, কাজে লাগে বেনজিরকে, কাজে লাগে আজিজদের। সরকারের লোকজন আবার জিয়া রহমানের পরিবার নিয়ে কটূক্তি করেন, অবশ্যই তাতে বিএনপি বা জিয়া পরিবারের কিছু যায় আসে না। বিএনপি নেতা কর্মীদের পুলিশে হয়রানির চিত্র তুলে ধরে বিএনপি নেতা রেজভী বলেন, বিএনপি ন্যায় দাবি আদায়ে আন্দোলনের ডাক দিলে কলা কচু ক্ষেত আর বাঁশবাগান থেকে খুঁজে নেতাকর্মীদের ধরে নিয়ে আসে পুলিশ। বেনজিরকে কি ক্ষমতায় অপব্যবহার করেছে সরকার? এই বেনজিরকে দিয়ে সরকার বিরোধী দলকে দমন, রাতের ভোট ও মানবাধিকার লঙ্ঘনের মতো কাজ করেছে। হঠাৎ বেনজিরের দুর্নীতি আমলনামা ফুটে উঠল কেন? এর কারণ সরকার আর বেনজিরের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল হয়েছে। জামায়াতের সঙ্গে বিএনপির রয়েছে গভীর বন্ধন, জানিয়েছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক অপশক্তি জামায়াত ইসলামী সম্পর্কে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে এসব কথা বলার প্রমাণিত হয়েছে যে তারা যেখানে যে অবস্থায় থাকুক না কেন স্বাধীনতা বিরোধী জামায়াত সহ সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে।
আজ সোমবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ায় সই করা গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন ওবায়দুল কাদের। গতকাল রোববার জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, আমি জামায়াতে ইসলামের রাজনীতি সমর্থন করি না, কিন্তু তাদের যে কৌশল অত্যন্ত বিজ্ঞানসম্মত, ঠিক কমিউনিস্টদের মতোই অনেকটা খেয়াল করে দেখবেন তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির তাদের সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বইপত্র পড়তে হয়, জ্ঞানের চর্চা যদি না থাকে, জ্ঞান চর্চা ছাড়া কখনো সফল হতে পারবেন না। বিএনপির মহাসচিবের এই বক্তব্যের জবাব দিতে এসব কথা বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। মির্জা ফখরুলের সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, জামায়াত নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে যে বিষয়টি ফুটে এসেছে তা স্পষ্টভাবে অবৈজ্ঞানিক ও অযৌক্তিক। জামায়াতের রাজনীতি বাংলাদেশের মূল চেতনা, মহান মুক্তিযুদ্ধের আদর্শ ও স্বাধীনতার মূল্যবোধের পরিপন্থী। রাজনীতির এই ধারা বারবার দেশ বিরোধী হিসেবে প্রমাণিত হয়েছে। একজন দেশপ্রেমিক নাগরিক কখনো ৩০ লাখ শহীদের রক্তে রচিত সংবিধান ও রাষ্ট্রের মৌলিক চেতনা বিরোধী রাজনীতিকে কোনোভাবেই স্বীকৃতি দিতে পারে না। বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের একটা লোকও মরবে না, জানিয়েছেন গৈশ্বর। বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের একটা লোকও মারা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গৈশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ নেতারা বলে থাকেন বিএনপি ক্ষমতায় এলে একদিনে ২ লাখ লোক মারা যাবে। আমি বলছি বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের একজন লোকও মারা যাবে না। সোমবার ৩ জুন দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের উদ্যোগে অনুষ্ঠিত মানববন্ধনে গৈশ্বর চন্দ্র রায় এসব কথা বলেন। মহানগর দক্ষিণ বিএনপির সদস্য ইশরাক হোসেনের মুক্তির দাবিতে এই কর্মসূচির আয়োজন করা হয়। মহানগর দক্ষিণ ছাত্রদলের সভাপতি পাবেল শিকদারের সভাপতিত্বে এতে আরো বক্তব্য রাখেন বিএনপি নেতা আব্দুস সালাম, শামসুর রহমান শিমুল বিশ্বাস, রফিকুল আলম মজনু, নবিউল্লাহ নবী, কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব প্রমুখ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে দেশের মানুষের ক্রয় ক্ষমতা নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে উল্লেখ করে গৈশ্বর চন্দ্র রায় বলেন, দুর্নীতিকে চ্যাম্পিয়ন সরকার ভর্তুকির নামে জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে। এসবের প্রভাবও পড়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের উপর। মানুষের কি কষ্ট, আর এই সরকার অর্থের অপচয় করে এক এক সময় এক একটা ঘটনা ঘটায়।
বেনজিরের Savanna eco resort and natural park বন্ধ ঘোষণা। জমি ও সড়ক দখল সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জ সদরে গড়ে তোলা Savanna eco resort and natural park বন্ধ ঘোষণা করা হয়েছে। সোমবার বিকেলে ৫টার দিকে প্রতিষ্ঠানটির ফটকে নোটিশ আকারে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, অনিবার্য কারণবশত সাভানা ইকো পার্ক বন্ধ থাকবে। বিষয়টি নিশ্চিত করে Savanna eco resort and natural পার্কের বোটিং ব্যবস্থাপক মোহাম্মদ সাব্বির জানান, সাভার সমস্যা হওয়ার কারণে আপাতত পার্ক ও রিসোর্ট বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ ওই পার্কে ঘুরতে যাওয়া দর্শনার্থীদেরও বিষয়টি জানানো হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, 2015 থেকে 2020 সালে র্যাবের মহাপরিচালক এবং 2020 থেকে 2022 সাল পর্যন্ত আইজিপি থাকার সময় গোপালগঞ্জ সদর উপজেলায় বৈরগী ট্রোল গ্রামে 621 বিঘা দুদকের তথ্য অনুযায়ী জমির উপর গড়ে তোলে Savanna eco resort and natural park. এর রিসোর্ট ও পার্কের সব জমি হিন্দু সম্প্রদায়ের লোকজনের বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। তাদের ভাষ্য, ভয় দেখিয়ে জোর করে এবং নানা কৌশলে জমি কেনা হলেও অনেক জমি দখল করা হয়েছে। আনার হত্যার জবাববন্দিতে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন জেলেন্সকি। সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণের মামলায় স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবাববন্দি দিয়েছে শিলাস্তি রহমান। সোমবার রিমান্ডে থাকা আসামি শিলাস্তি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবাববন্দি দিতে সম্মত হওয়ায় তার রেকর্ড করার আবেদন করেন তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশ ডিবি সহকারী কমিশনার মাহফুজুর রহমান। আজ আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালতে শিলাস্তির জবাববন্দি রেকর্ড করেন। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। জবাববন্দিতে জেলেন্সকি বলেন, এমপি আনার কলকাতার সঞ্জীবা গার্ডেনের ফ্লাইটে ঢোকার পর তাকে অভ্যর্থনা জানিয়ে বলেছিলেন, হ্যালো, how are you? উত্তরে এমপি আনার বলেন, I am fine. আনারকে অভ্যর্থনা দেওয়ার পর জেলেন্সকি ফ্লাইট থেকে বের হয়ে যায়। রাতে যখন ফ্লাইটে ফিরেন তখন প্রচুর ব্লিচিং পাউডারের গন্ধ পেয়েছেন তিনি। সেই সময় জেলেন্সকি ফ্লাইটে থাকা অন্যদের জিজ্ঞেস করেছেন, গেস্ট এমপি আনার কোথায়? তখন সেলেন্সকিকে তারা বলেছে। সেই সময় সেলেন্সকি ফ্লাইটে থাকা অন্যদের জিজ্ঞেস করেছেন, গেস্ট এমপি আনার কোথায়? তখন সেলেন্সকি তারা বলেছে গেস্ট চলে গেছে। এরপর রাতে শিক্ষা কারিকুলাম সংশোধনে সরকারকে বাধ্য করা হবে, জানিয়েছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, এনজিওগুলো এদেশে সেবার নামে বড় ধরনের ব্যবসা করছে, শোষণ করছে, পাশাপাশি মুসলমানদের ঈমান হরণ করছে। এজন্য দীর্ঘদিন ধরে শিক্ষা ব্যবস্থার প্রতি তাদের দৃষ্টি ছিল। দেশে হাজার হাজার এনজিও আছে যাদের উদ্দেশ্য সেবা নয়, শোষণ করা। এরা অর্থের বিনিময়ে মুসলমানদের ইমান ক্রয় করছে। তারা গবেষণায় দেখেছে কোনো জাতিকে ধ্বংস করতে হলে তাদের শিক্ষা সংস্কৃতি ধ্বংস করতে হয়। সেই আলোকে তারা বাংলাদেশের শিক্ষা ও সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে মুসলমানদের ইমান ধ্বংস করছে।